ও, মানুষের ভিতরে মানুষ সহজে ধরা দেয় না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। মানুষ তাকে নির্জুম ঘরে, সিংহাসন তার মণিপুরে। মানুষ তাকে নির্জুম ঘরে, সিংহাসন তার মণিপুরে। সেজন তারে চিনতে পারে, সেজন তারে চিনতে পারে, সমনের দ্বার দ্বারে না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। সে মানুষ ধরিতে ছাও, স্বরূপেতে মন মজাও। নামের বাঁশি দমে বাজাও, নামের বাঁশি দমে বাজাও, দেখবে আজব কারখানা। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ সহজে ধরা দেয় না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। থাকতে মানুষ আপন ঘরে, সন্ধান করে দর তারে। দিন গেলে আর হবে না রে, দিন গেলে আর হবে না রে, ছুটলে পাখি ধরা দে না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। ফিরাউলিয়া যারা ছিলেন, মানুষ ধরে মানুষ হলেন। ফিরাউলিয়া যারা ছিলেন, মানুষ ধরে মানুষ হলেন। ইব্রাহিম স্থানে বলেন, ইব্রাহিম স্থানে বলেন, করিম রে ভুল করিস না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না। ইব্রাহিম স্থানে বলেন, ইব্রাহিম স্থানে বলেন, করিম রে ভুল করিস না। মানুষ হলে মানুষ মিলে, নইলে মানুষ মিলে না।